হরে কৃষ্ণ। আজকের এই পর্বে আমরা তুলসী সেবা সংক্রান্ত কিছু প্রয়োজনীয় মন্ত্রসমূহর আলোচনা করব, যেমন তুলসী প্রণাম মন্ত্র, তুলসী প্রদক্ষিণ মন্ত্র, তুলসী জলদান মন্ত্র, তুলসী পত্র চয়ন করবার মন্ত্র এবং তুলসী ক্ষমা প্রার্থনা মন্ত্র। প্রথমে আমরা তুলসী প্রণাম মন্ত্র শিখব। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। এরপরে আমরা তুলসী প্রদক্ষিণ মন্ত্র দেখব, যেই মন্ত্র বলে আমরা তুলসীকে ডান দিকে রেখে পরিক্রমা করব। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। এরপরে আমরা যখন তুলসীকে জল দান করব সেই সময় উচ্চারণ করব ওম গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্যকারিণীম স্নাপায়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি পদায়িনীম। ওম গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্যকারিণীম স্নাপায়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেওয়ার জন্যে অথবা ভগবানকে ভোগ নিবেদন করার জন্য আমাদের তুলসী পত্র চয়ন করার প্রয়োজন হয়। তো সেই তুলসী পত্র যখন আমরা বৃক্ষ থেকে চয়ন করব তখন এই মন্ত্র বলে আমরা চয়ন করব। ওম তুলসমৃত জন্মাসি সদা তম কেশব প্রিয়া কেশবার্থে জিনমিতাম বরদা ভব শোভনে। ওম তুলসমৃত জন্মাসি সদা তম কেশব প্রিয়া কেশবার্থে চিনমিতাম বরদা ভব শোভনে।
এখন তুলসীপত্র চয়ন করার পর তুলসী দেবীর ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রে আমরা তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করে নেব এই মন্ত্র বলে। চয়ন উদ্ভব দুঃখম চ যদ্ হৃদি তব বর্ততে তৎক্ষমস্ব জগন্মাতঃ বৃন্দা দেবী নমস্তুতে। চয়ন উদ্ভব দুঃখম চ যৎ হৃদি তব বর্ততে তৎক্ষমস্ব জগন্মাতা বৃন্দা দেবী নমস্তুতে। তো এই মন্ত্রগুলি আমরা বলবো, উচ্চারণ করব যখন আমরা সেই সম্বন্ধীয় সেবাগুলি করব। তুলসী প্রণাম, তুলসীকে যখন আমরা প্রণাম করব তখন আমরা প্রণাম মন্ত্র বলে উচ্চারণ করে প্রণাম জানাবো। এবং যখন আমরা পরিক্রমা করব, তুলসী দেবীর পরিক্রমা করব, তখন পরিক্রমার মন্ত্র বলবো। জলদান করার সময় জলদানের মন্ত্র এবং তুলসীপত্র চয়নের সময় চয়নের মন্ত্র, এবং তারপরে তুলসীপত্র চয়ন হয়ে গেলে আমরা ক্ষমা প্রার্থনা মন্ত্র বলে তুলসী দেবীর কাছে ক্ষমা চেয়ে নেব। প্রতিনিয়ত আমাদের প্রতিদিন আমাদের তুলসী সেবা করা অত্যন্ত প্রয়োজন। তুলসী সেবার মাধ্যমেই আমরা কৃষ্ণ প্রেম লাভ করব। তুলসী দেবীর পূজা, আরতি, পরিক্রমা ইত্যাদির মাধ্যমে আমরা শুদ্ধ হব এবং ভক্তির অধিকারী হব। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।